এই ভিডিওটাতে আমি আপনাদের দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা সঠিক নিয়মে নতুন একটি ফেসবুক লাইট অ্যাকাউন্ট তৈরি করবেন। তো ফেসবুক লাইট অ্যাকাউন্ট কিভাবে তৈরি করতে হয় আজকের এই ভিডিওটা দেখলে আপনারা একদম সহজ পদ্ধতিতে ফেসবুকের লাইটে একটি অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। তো নতুন একটি ফেসবুক লাইট অ্যাকাউন্ট তৈরি করার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে ফেসবুক লাইট অ্যাপটা ওপেন করবেন। আর যদি আপনার ফোনে ফেসবুক লাইট অ্যাপটা ডাউনলোড করা না থাকে আপনি প্লে স্টোর থেকে এটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেলে এটা আপনি ওপেন করবেন। শুরুতেই আপনাদের সামনে ঠিক এই পেজটি ওপেন হবে। যদি আগের থেকে আপনার একটি ফেসবুকে লাইটে অ্যাকাউন্ট আছে সেই ক্ষেত্রে মোবাইল নাম্বার বা ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা খুব সহজে লগ ইন করতে পারবেন। কিন্তু আমরা যেহেতু নতুন একটি ফেসবুক লাইট অ্যাকাউন্ট তৈরি করব, এর জন্য নিচে দেখুন লেখা আছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এই অপশানটাতে আপনারা ক্লিক করে নেবেন। তারপর এই পেজে গেট স্টার্টেড এই অপশানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর হোয়াটস your name, আপনি যে নাম দিয়ে ফেসবুকে লাইট অ্যাকাউন্টটা তৈরি করতে চাইছেন সেই নামটা দিবেন। এখানে ফার্স্ট নামে আপনি আপনার নামের প্রথম অংশটুকু দিবেন, তারপর সার নামে আপনি আপনার পদবিটা দিবেন। তো নামটুকু দেওয়া হয়ে গেলে নিচে নেক্সট অপশানে ক্লিক করে নেবেন। তারপর এই পেজে আপনার জন্ম তারিখটা সিলেক্ট করে নিতে হবে। তো এখানে আপনারা টেনে জাস্ট এটা আপনি উপর থেকে নিচ দিকে নামাবেন বা উপর থেকে আপনারা নিচ দিকে উঠাবেন। আপনি এখান থেকে জন্ম তারিখটা সিলেক্ট করে নেবেন প্রথমে, তারপর এখান থেকে আপনার জন্ম মাসটা সিলেক্ট করে নেবেন, তারপর এখান থেকে আপনার জন্মসালটা উপর থেকে নিচ দিকে নামিয়ে সিলেক্ট করে নেবেন। তো জন্মসালটা সিলেক্ট করে নেবেন। জন্মসালটা সিলেক্ট করা হয়ে গেলে নিচে সেট অপশান আছে, এই সেট অপশানে ক্লিক করে নেবেন। তারপর এখান থেকে নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর এই পেজে আপনার কিন্তু জেন্ডারটা সিলেক্ট করতে হবে। আপনি যদি ছেলে হন সেই ক্ষেত্রে মেল অপশানটা সিলেক্ট করবেন, আর মেয়ে হলে এখান থেকে ফিমেল অপশানটা সিলেক্ট করবেন। জেন্ডারটা সিলেক্ট করা হয়ে গেলে নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর পারমিশন চাইলে পারমিশনটা আপনারা অ্যালাউ করে দেবেন। তারপর এখানে আপনারা দুটি উপায়ে ফেসবুক লাইট অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এক হচ্ছে আপনি মোবাইল নাম্বার দিয়ে ফেসবুকে একটি লাইট অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, অথবা আপনারা একটি ইমেল আইডি দিয়েও ফেসবুক লাইট অ্যাকাউন্টটি তৈরি করে নিতে পারবেন। তো আপনি যেটা দিয়ে তৈরি করবেন, তো আমরা যেহেতু মোবাইল নাম্বার দিয়ে তৈরি করবো এর জন্য আপনারা এখানে মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। আর অথবা যদি আপনারা ইমেল আইডি দিয়ে খুলতে চাইছেন সেই ক্ষেত্রে sign up with email address এখানে আপনারা ক্লিক করে নেবেন। আমরা যেহেতু মোবাইল নাম্বার দিয়ে খুলবো এর জন্য মোবাইল নাম্বারটা আমি বসিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটা বসানো হয়ে গেলে নিচে নেক্সট অপশানে ক্লিক করে নেবেন। তারপর এই পেজে নিচে দেখুন লেখা আছে কন্টিনিউ ক্রিয়েটিং অ্যাকাউন্ট, এই অপশানে ক্লিক করবেন। তারপর এই পেজে উপরে দেখুন লেখা আছে ক্রিয়েটিভ পাসওয়ার্ড। তো এখানে আপনি আপনার ফেসবুক লাইট অ্যাকাউন্টের জন্য একটি পাসওয়ার্ড তৈরি করে নিতে পারবেন। তো এখানে পাসওয়ার্ডটা আপনি স্ট্রং দেওয়ার চেষ্টা করবেন সব সময়। তো পাসওয়ার্ডটা আপনারা এইভাবে দিবেন, কয়েকটা এখানে আপনারা বড় হাতের লেটার দিবেন, তারপর কয়েকটা আপনারা ছোট হাতের লেটার দিবেন, তারপর কয়েকটা নাম্বার ব্যবহার করবেন, তারপর যে সিম্বলগুলো আছে @, হ্যাশট্যাগ, ডলারের চিহ্ন, এগুলো আপনারা ব্যবহার করবেন। এগুলো ব্যবহার করে আপনারা 6 থেকে 30 অক্ষরের মধ্যে একটা পাসওয়ার্ড তৈরি করে নেবেন। পাসওয়ার্ডটা সেট করা হয়ে গেলে নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর যদি আপনারা পাসওয়ার্ডটা গুগলে সেভ করে রাখতে চাইছেন সেই ক্ষেত্রে সেভ অপশানে ক্লিক করবেন, অথবা না সেভ করতে চাইলে সেই ক্ষেত্রে not now এই অপশানে ক্লিক করবেন। আমরা যেহেতু সেভ করব এক্ষেত্রে সেভ অপশানে ক্লিক করব।
তারপর এখান থেকে সেভ অপশানে ক্লিক করে নেবেন আবারও। তারপর এই পেজে নিচে I agree এই অপশানে ক্লিক করে নেবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এই পেজে দেখুন আমার কিন্তু উপরে মোবাইল নাম্বারটা শো করছে এবং এই মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে এবং আপনি যদি ইমেল দিয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনার ইমেলে ওটিপিটা যাবে এবং এই ওটিপিটা আপনি কিসের মাধ্যমে নিতে চাইছেন, যদি হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে চাইছেন সেই ক্ষেত্রে সেন্ড কোড ভায়া হোয়াটসঅ্যাপ এখানে ক্লিক করবেন। আমরা যেহেতু টেক্সট মেসেজ এর মাধ্যমে নেব সেক্ষেত্রে কন্টিনিউ অপশানে ক্লিক করব। তারপর ওই মোবাইল নাম্বার বা আপনি যদি ইমেল দিয়ে থাকেন সেই ক্ষেত্রে ওই ইমেল বা মোবাইল নাম্বার একটা কোড আসবে, কোডটা বসিয়ে আপনার কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তারপর এই পেজে আপনার ফেসবুক লাইট অ্যাকাউন্টের জন্য একটি প্রোফাইল পিকচার অ্যাড করতে বলছে, তো এখানে অ্যাড পিকচার এই অপশানে ক্লিক করবেন। অথবা যদি আপনি পরবর্তীতে প্রোফাইল পিকচার অ্যাড করবেন সেই ক্ষেত্রে উপরে স্কিপ অপশানে ক্লিক করে নেবেন। তো আমি যেহেতু প্রোফাইল পিকচার এখনই অ্যাড করব এর জন্য অ্যাড পিকচার এখানে ক্লিক করবেন। তারপর যদি পারমিশন চাই পারমিশনগুলো আপনারা অ্যালাউ করে দেবেন। তারপর এখান থেকে আপনারা গ্যালারি থেকে যে প্রোফাইল পিকচারটা সেট করবেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর ডান অপশানে ক্লিক করবেন। তারপর এই পেজ থেকে আপনারা চাইলে টার্ন অন এই অপশানে ক্লিক করতে পারেন অথবা উপরে স্কিপ অপশানে ক্লিক করে নেবেন। তো এখানে আমি নিচে টার্ন অন এই অপশানে ক্লিক করব। তারপর আবারও টার্ন অন এই অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার আশেপাশে যতগুলো ফ্রেন্ড রয়েছে সেগুলো সাজেস্ট করবে। তো আপনি চাইলে এখানে দু একটা ফ্রেন্ডকে অ্যাড করতে পারেন অথবা উপরে স্কিপ অপশানে ক্লিক করে নেবেন। তো এখানে অ্যাড ফ্রেন্ড এই অপশানে ক্লিক করবেন। তারপর যদি পারমিশন চাই পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। তো ফাইনালি দেখুন আমাদের ফেসবুক লাইটে একটি অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। তো এভাবে আপনারা খুব সহজেই ফেসবুক লাইটে একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারেন। এই ভিডিওটা দেখে যদি আপনার একটু হলেও উপকার হয়ে থাকে সেই ক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করে দিও, আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। Thanks for watching.